এই সেই আতিয়া মসজিদ, যেটি 10 টাকার নোটে মুদ্রিত করেছিল বাংলাদেশ ব্যাংক। যেই মসজিদটিকে আমরা 10 টাকার নোটে দেখে আসছিলাম। এই মসজিদটি রয়েছে ঐতিহাসিক কিছু ইতিহাস। 1600 শতকে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই মসজিদটির নামকরণ এবং কিভাবে এই মসজিদটি নির্মিত করেছিলেন, কে নির্মাণ করেছিলেন তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত এই প্রাচীন ঐতিহাসিক মসজিদ আতিয়া মসজিদ। আতিয়া মসজিদটি নামকরণের একটি ইতিহাস রয়েছে। আরবি আতা থেকে আতিয়া এর ভূৎপত্তিগত অর্থ হল দানকৃত। যেহেতু এই মসজিদটির জন্য প্রথমে জমি দান করা হয়েছিল, তাই এই জায়গাটির নাম প্রথমে আতিয়া রাখা হয়েছিল। পরে যখন এখানে মসজিদ নির্মাণ করা হয়, তারপরে মসজিদটিকে আতিয়া মসজিদ বলেই বলা হতো। এই মসজিদটিকে কেন্দ্র করে রয়েছে ইতিহাস। সেই সময় সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগ করেছিলেন আলী শাহনশাহ বাবা আদম কাশ্মীরিকে। সেখানে তিনি বসবাসও শুরু করেছিলেন। তারপর ইসলাম প্রচারের জন্য তিনি একটি জায়গার সন্ধান করেছিলেন। সে সময় আফগান নিবাসী কররানী শাসক সোলাইমান কররানীর কাছ থেকে তিনি এই জায়গাটি দান পেয়ে থাকেন। যেহেতু এই জায়গাটি তাকে দান করা হয়েছিল, তাই এর নাম করা হয়েছিল আতিয়া। পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে সাইদ খান পন্নী নামক সুফির এক ভক্তকে মোগল সম্রাট জাহাঙ্গীর উক্ত আতিয়া পরগনার শাসনকর্তা হিসেবে নিয়োগদান করেছিলেন। পরে এই সাইদ খান পন্নী 1608 সালে বাবা আদম কাশ্মীরির কবরের সন্নিকটে আতিয়া মসজিদটি নির্মাণ করেছিলেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে এর মসজিদটি সংস্কার এবং পুনর্নির্মাণ কাজ করা হয়েছিল। এই মসজিদটি আদৌ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই মসজিদে এখনো নামাজ আদায় করা হয় 5 ওয়াক্ত। লাল ইট দ্বারা নির্মিত মসজিদটির আকার বেশ ছোট, মাত্র 18 মিটার এবং 12 মিটার। প্রতিটি দেয়ালের পুরুত্ব রয়েছে প্রায় 2 মিটার। এর চার কোণে চারটি অষ্টকোণাকৃতির মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজের আকৃতি ধারণ করা হয়েছে। এই মসজিদটি দেখতে হলে আপনাকে ঢাকা হতে সড়ক পথে টাঙ্গাইলের দূরত্ব প্রায় 84 কিলোমিটার পাড়ি দিতে হবে। এরপর থেকে বাস যোগে টাঙ্গাইলে যেতে ভাড়াও ব্যয় করতে হবে 150 থেকে 180 টাকা, ক্ষেত্র বিশেষে 200 টাকাও হতে পারে। টাঙ্গাইল শহর থেকে মসজিদটির দূরত্ব প্রায় 6 কিলোমিটার। টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ডে সিএনজি অটো কিংবা অন্য কোনোভাবে আপনি পাথরাইল বটতলা হয়ে আসতে পারবেন।